আমি একটা পাক্কা খত্তলের বার্তা, বেইমালের বার্তা, থুয়লের বার্তা, নাম্বার ওয়ান ভিলেন।
চাঁদ,
দোতা আমাল জায়গাটা আমাকে আগে ভালো করে দেখে নেওয়া উচিত ছিল।
চাঁদ,
আমার সামনে দাঁড়িয়ে উঁচু আওয়াজে কথা বলবি না মালতী। মালতী, ভগবান আর শয়তান দুটোকে দেখায় ভাগ্যের, তবে ভগবানকে দেখা সৌভাগ্যের আর শয়তানকে দেখা দুর্ভাগ্যের। তোর কপালটা খারাপ, তুই শয়তান দেখে ফেলেছিস।
কেন কেন করছো এরকম?
এ মা, কত কিলে কত কিলে কলবো বল, কলবো বল। তুই সবাইকে বলে দিবি না যে তাঁতকে আমি দেখেছি ওই কালো রঙের মুকুট পরা লোকটার সঙ্গে তাঁত কথা বলছিল। দানো তো, দানো তো, তাঁত না ওই রকম নয়, তাঁত এইরকম। তেও বিশ্বাস করবে না, সবাই তানে তাঁত এইরকম, তাঁত এইরকম, তাঁত এইরকম। এই দুলে তাহলে কি ভাবতিস, কাতে হয় না তোদের মতো মেয়েকে কাতে পেলে না আমার না খুব ভালো বাতি দিতে কলে, আর যে মেয়ে আমাকে ভালো বাতে দেয় না তাকে মাটিতে না লেখে সোজা স্বর্গে পাঠিয়ে দি।
না, তুমি তুমি এগুলো কি বলছো বলো তো? মাথাটা না আমার পুরো গুলিয়ে যাচ্ছে।
যাচ্ছে তোর মাথা গুলি যাচ্ছে, তোর আমাকে দেখে মাথা গুলি যাচ্ছে, আমার তো তে দিতে মাথা গুলি যাচ্ছে, আর আমাদের দুজনকে দেখে দত্তকের মাথাও দুলিয়ে যাচ্ছে।
ও, তার মানে আমি ঠিক বুঝতে পেরেছি, একদম ঠিক বুঝেছি, তুমি হচ্ছে একটা পাক্কা।
শয়তান।
এই এই তুমি ঠিক কি করবে বলো তো? কি করবে বলো তো আমার সাথে?
দেখে তো কেমন বোতা মেয়ে, কেমন বোতা মেয়ে দেখে তো। Doctor villain, doctor villain, doctor থুন্দলি নাই তাতে কি করবে, থুন্দলি নাই তা বুঝতে পারতে না। সবাই বুঝতে গেছে, জিজ্ঞেস করে দেখ, সবাই বুঝতে গেছে তোর তাতে আমি কি করবো। তুই বোতা মেয়ে বুঝতে পারতিস না, তোর তাতে আমি কি করবো। তারা বুঝিয়ে দিচ্ছি, আমার তাইলে বোঝাচ্ছি, আমার তাইলটা দেখ, তাইলটা আমার বোঝানো তাইল। এ আমি না আবার দিনের বেলায় থালাপ কাজ করি না, লাতের বেলায় করি। একটু লাত করো তো, লাত, আরেকটু লাত করো, আর একটু লাত করো।
শুয়োরের বাচ্চা, লজ্জা করে না মেয়েদের গায়ে হাত দিতে?
একদম মুখ খারাপ করবি না, একদম মুখ খারাপ করবি না। এটা ভদ্রলোক এলাকা, থুলের বার্তা বল কি? হ্যাঁ, অতঃপর মেয়ে ছেলে কতকাল আর মিথ্যে কথা বলতিস কেন? মিথ্যে কথা বলতিস কেন? আমি তোর গায়ে হাত দিইতি? আমি ওর গায়ে একবার হাত দিইতি? বলতে পারি যে আমি তোর পেটে পা দিয়েছি। নমস্কার, এবার সব ঠিকঠাক আছে তো? থালা থালা ভিলেনের বইয়ে একটু মারদান্দা হবে না, একটু মেয়ে ধরে তাড়াতাড়ি হবে না, একটু খুন ধর্তন হবে না, তো ভিলেন কি তুলবে? ঘন্টা বাজাবে। আমি তো আগেই বলেছি দত্ত আমার নয়, দত্ত আমার নাট্যকালের। নাট্যকার যেভাবে লিখে দিয়েছে আমি সেই তলিতে রূপদান করতি, না হলে তোমরা তো আমাকে দানো তেনো আমি কি জিনিস? আমি একটা পাক্কা খত্তলের বার্তা, বেইমালের বার্তা, থুয়লের বার্তা, নাম্বার 1 ভিলেন।
এই, পালানোর চেষ্টা করবি না, না হলে ঘটি বেঁকিয়ে দেবো মোনা। এমন জায়গায় জট পাকাবো না, সারা জীবন মা ডাক শুনতেও পাবি না, আর মা হতেও পারবি না।
আমাকে ছেড়ে দাও চাঁদ, আমি কাউকে কিচ্ছু বলবো না চাঁদ, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না।
ঠিক আছে, ধল ধল, কেন এর মধ্যে থাপাতে নাকি? ধল
ধর,
ওদিকে তাকিয়ে আছে আমাদের দাদা থামনে তুমি হ্যান থাম ঠেলে দাঁড়িয়ে আছে, ওদিকে তাকিয়ে আছে দাদা। আমার দাদা ওলম করে নয়, ভয়ে ভয়ে তাকালে হবে না, লোমান্তিক লোমান্তিক ভাবে তাতা। তুই ভাব আমি হলাম ইয়ে, কি জানো নাম? হ্যাঁ, আমি হলাম তাহালু থান, তুই কাকা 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 কাদল তাতা। এ মা, হিন্দি বই দেখি দিন নাকি বাংলা বই দেখে দিত তো? আচ্ছা ঠিক আছে, তুই ভাব আমি হলাম দিয়ে পতেন দিত, তুই লিতু বন্যা।
তাতা লিতুপর্ণা দেভাবে পথে দিতে তাতাই তেভাবে তাতা কাতে আয় তাতা। তোক দুটো টানা টানা, ঠোঁট দুটো ভেদা ভেদা, ওই দুটো ওই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখ লিতুপর্ণা, না লিতুপর্ণা নয়, কি নাম যেন, মাততি, না মাততি নয় মালতী। দেখ মালতী, অনেক গল্পগুলো হলো রোমান্টিক প্রমাণ, তুই তো ভালো ভালো দানও দাইলি দেখছিলাম, হ্যাঁ নাচ গান ভালোই তো তোর, ভালোই তো পারিস, বাবা খুব ভালো খুব ভালো। এ থময় হয়ে যাচ্ছে, তার তো বেশি কোনো থময় নেই, এবারে থোল। হ্যাঁ কি হলো, যখন তিলকে উঠলি কেন? হ্যাঁ তুই তুলতে বললাম তোতে আমি দাঁততালা কোথাও কি ঢুকে গেল না তুই? আমি বললাম থোল, বলছেন না। ও বুঝেছি বুঝেছি, বোতামে। ও ভাবতে আমি থালি খুলতে বলেছি, থালি খুললে এক পেছন দিতে বোতামে কোথা তুই এমন হাতে আবার থালি খুলতে বলবো, ব্যাদা তোল বোতামে।
কবে খুলবে?
বাবুলাম তাপুলে কোথা দাঁত বাপুলে, আয় বাবা দেখে দা, দুটো থাপ নিয়ে দা, দে তাপেল তাপেল।
চোখ নেই, চোখ নেই।
ছেড়ে দাও চাঁদ, না ছেড়ে দাও।
হ্যাঁ দেবো তো, দেবো দেবো দেবো।
কি চাইছো তুমি?
আমি তাইতি তোর তোক দুটো।
না
হ্যাঁ না বললে হবে না, আমার তোক দুটো দরকার।
না,
তোর তোক দুটো আমার খুব ভালো লেগে গেছে। না থতপত করিস না, থতপত দাঁড়া, তোর চুলটা দেওয়া পাতা দিয়ে বাঁধি, তারপরে তোর থতপত করাটা বের করতে দাঁড়া, চুপ তোলা থাক, একদম থতপত করবি না, একদম দাঁড়া, এক্ষুনি করে দেবো, এক্ষুনি তোলে দেবো, সত্য পালে এক্ষুনি হয়ে দাঁড়া।
ছেড়ে দাও চাঁদ।
1 2 2 3। আরেকটা তোক বাকি আছে, ওটা কোন দাঁড়া দাঁড়া, চুপ তোলে দাঁড়া, চুপ তোলে দাঁড়া, দাঁড়া দাঁড়া, এক্ষুনি তোলে দাঁড়া।
মা মা।
দাঁড়া।
লেতে তি দোতনে আদ মন তো নাতে তাই ভালো বাতি তো তাই ভালো বাতি তো তাই। লা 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 লা। দাঁত তারা ফুতুলুর দুম হয়ে গেল নাকি? হ্যাঁ, না না মলেনি, তোক তুললে মানুষ মলে না, অজ্ঞান হয়ে গেছে, একটু পরে ঠিক উঠে যাবে। দামটা দায়িত্ব দামটা করতে হবে। হ্যাঁ তুই জানো দান। হ্যাঁ দে তো তাতি মনে লেতে তি দতনে আদ মন তো না।
চান। হ্যাঁ,
হ্যাঁ, মালতী বাদল গান দাই দিল, ভালোবাসি তো তাই, ভালোবাসি তো তাই। তারপরে বাদল চলে গেল, আমি দূর থেকে থপ দেখতি। তারপরে ওই থয়তানটা এতে মালতী তোক দুটো তুলে নিয়ে চলে গেল মামা। হ্যাঁ তো আমি দূর থেকে তুতে তুতে আসছিলাম, মালতীকে বাঁচাতে পারলাম না মামা। থয়তানটা আমার অত্যান থেকে কি ধরে লাথি মেলেতে বাবা তো। জানো তো মামা, মালতী বাঁচার কত চেষ্টা করেতে পারলেনি। থয়তানটা পায়ে গুলো এরকম ধলে দয় মাতালা 1 2 3, দয় মাতালা 1 2 3, ধর।
কিন্তু তুই ও দুটো নিয়ে কি করছিস?
শোন, ওই দুটো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে সিন্দুক রেখে দিবি, আর এটাকে ভালো করে ডাক্তার দেখিয়ে বুঝিয়ে সুঝিয়ে তারপর বাজারে ছাড়বি, বুঝেছিস? কি হলো?
ভাগ্নে, একেবারে মেরে ফেলিসনি তো?
না না, এরকম সুন্দরী মেয়েকে কেউ একেবারে মেরে ফেলে মামা? আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো।
চান
কি হলো? তাহলে তাহলে টান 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 করতো কেন? হ্যাঁ মামা আমার অভিনয় করে ফাঁতি দিতে একেবারে উত্তম তুমাল হবে, উত্তম তুমাল।
ভাগ্নে, কথায় আছে সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আবার কি হলো? তিয়াতে প্যা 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 বা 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 বা। এ ভালো বলেছো তো মামা। তবে মিলে কলি নবা দাও, তবে মিলে কলিকাদ হালি দিতি নাহিলাদ, তবে মিলে কলিকাদ হালি দিতি নাহিলাদ, তবে মিলে কলি কাজ।